কেপটা উঠছে উপরের দিকে। হ্যাঁ দেখি তো, ওয়াও, এদিকে এদিকে এখানে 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 আপু আপু এখানে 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 একটা ফিশ আছে দেখো, এই দেখো, এটা হলো মপ কার্প, মোদ কাপ, মোদ কাপ, মোদ মোদ কার্প কাঁকড়া। হুম, ওই যে ফিশ থেরাপি দিবা, ফিশ থেরাপি দাও এখানে। এই সামনের অ্যাকোয়ারিয়ামটা অনেক বড়, এখন যেটা দামও এটা অনেক বড়। বিভিন্ন ধরনের লাইভ শামুক এখানে রেখে দিচ্ছে। এখানে কিছু লাইভ শামুক দেখেন, যে লাইভ শামুক এখানে, এখানে ক্যাম্প ওখান থেকে দেখছি আমরা। এই যে একটা এখানে শামুক আছে, এই যে যেমন ওই যে ওইটা, এই যে এখানেও আছে কিছু, ওই যে দেখা যাচ্ছে। এটা একটা বড় শামুক আছে পিছনে, অনেক বড় শামুকটা, অনেক বড় শামুক এটা। এখানেও আছে, এই যে দেখা যাচ্ছে। এখানে অনেক শামুক, মানে এই সাইডটা পুরো শামুক, এখানে পুরোটাই শামুক। এই যে দেওয়া আছে এখানে লোকাল নেম হইলো সন্ন্যাসী কাঁকড়া, আর এটা হইলো, এটা এটাও সন্ন্যাসী কাঁকড়া, এই যে সন্ন্যাসী কাঁকড়া। দেখেন এই যে এখানে সুন্দর ছবি তোলার জায়গা আছে, আছে ডেকোরেশন তো অ্যামেজিং। এপাশে কিছু চাইনিজ ছাতাতে করছে, খুবই সুন্দর। এই জায়গাতে উপরে ফিশ আছে, এই যে দেখছেন যা এটা আসলে কি? এটা হলো, এটা হলো নাইনা, ও সরি নুইন্না, নুইন্না। যাই হোক, এটা হলো একটা কি সুন্দর করে দেখতেছে, ঘোরাফেরা করে। দেখেন এখানে কিছু নাই, এখানে বই ফিশ আছে একটা, কিন্তু এনার খাদ্য খাওয়ার অবস্থা বেশি ভালো না। দেখছেন, এটা হলো হলো স্পট স্পটেড গাছ, এটা একটা মার্কিন ফিশ। এটা হলো silver dollar star fish, silver dollar star fish এটা। এখানে ফিশ, এখানে স্টার ফিশ ছিল, মারা গেছে, ওই স্টার ফিশ এখানে, এখানে নাই বললে চলে। এখানে স্টার ফিশ আবার সুন্দরবনে গ্রো আপ করতেছে, বিগত দিনগুলো দিয়ে গেছে। এটা তো লবস্টার, সবাই জানে লবস্টার। এই ফিশটা সবাই চিনে, এটা হলো টেট্রা ফিশ, নিয়ন টেট্রা। এই ফিশটা হলো, এটা হলো dragon fish, dragon fish, grey dragon fish. এই যে ড্রাগন ফিশটা হলো, দেখছিলাম একটু আগে, ড্রাগন ফিশটা কোথায় গেল? এই যে ড্রাগন ফিশ, এটাকে বলা হয় dragon fish, grey dragon fish বলা হয় এটাকে, ড্রাগন ফিশ। এটা হলো রেড টেল ক্যাটফিশ, একটা ক্যাটফিশ, এখানে একটা ক্যাটফিশটা, এটাও টেট্রা, এটা প্যারট, গোল্ডফিশ। এখানে একটু ফুট ম্যাসাজের জায়গা, ইন্ডিয়ান ফিশের যে এখানে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের ডক্টর ফিশ ফুড থেরাপি দেয়। এই যে চা জাপানে থালিটা দেখা যায় কিছু জায়গায় সেটা দেয়, ফিশগুলি পা রাখলে পা পরিষ্কার করে দেয়, তার মধ্যে পায়ের ফুড থেরাপি হয়ে যায়। এবার এটা হলো এটা হলো ফ্রেশ ওয়াটার টার্টেলস, দেশি টার্টলস। এটা হলো ট্রান্সপারেন্ট ফিশ, এটাকে বলা হয় গোস ক্যাট, এটাকে বলা হয় গোস ক্যাট কেস। এই ফিশটা দেখা যায় ক্যাট ফিশ। ওকে, এখানে হলো ফ্রেশ ওয়াটার চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ এটা, কিন্তু এটাকে সেটা বড় জাতের চিংড়ি মাছ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ফিশ চার্ট দেওয়া আছে। যেমন এখানে উপরে angel fish, blue whale, clown fish, dolphin, eel, fishing fish, giant squid, এটা hammer head, hammer head shark, এটা স্টার ফিশ সবাই চেনে, এটা জেলি ফিশ, এটা হইলো অক্টোপাস, এটা নেভার হুইল, এটা হলো মনসা, lobster, killer whale, puffer fish, puffer fish তো আমরা দেখছি। এটা হলো ফিশ, এটা রে, এটা হলো হর্স ফিশ, টেটার্স, এটা হলো ইউনিকর্ন, ইউনিকর্ন ফিশ, এটা ভিনেগার ফিশ, এটা হলো ফিশ অনেক সুন্দর দেখতে। এবং এখানে সুন্দর একটা লেগছে জলবায়ু ব্যাপার নিয়ে, জিনিসটা আসলে সবারই জানা উচিত। এই এখন যে মাছটা দেখবেন এই মাছটা হলো জেলি ফিশ, জেলি ফিশ দেখেন, এই জেলি ফিশ, জেলি ফিশ খুবই সুন্দর একটা মাছ, খুবই সুন্দর একটা মাছ। সেটা লাইভ এটা এখন দেখাবো লজ্জাবতী কাঁকড়া। এই হলো লজ্জাবতী কাঁকড়া। এটা হইলো চিরিম মাছ, এটা হলো লোকাল ফিশের নাম এবং ইংলিশ ফিশের নাম হইলো ভায়োলেট গোবি। এটা সাধারণত এখানে দেওয়া আছে, সেটা দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, সব দেওয়া আছে এখানে। আর এই ফিশটা কিছুটা ড্রাগন ফিশের মতো ফিশটা, যে ড্রাগন ফিশটা ড্রাগন ফিশের মতো কিছুটা ফিশটা। এটা হলো মুক্তার স্টল, এখানে কেনা বেচা করা হয় মেয়েদের জিনিসপত্র। শোপিসটা খুবই সুন্দর, কিছু কিছু শোপিস পাওয়া যায়।
মেয়েদের জিনিসপত্র সবাই কিনতে পারবেন।